শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী নয়, পৃষ্ঠা নিরানব্বই, সাত নং সমস্যার সমাধান। একটি দোকানে এক হাজার আটশত টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? অর্থাৎ একশো টাকার মধ্যে বিশ টাকা কম, তাহলে আশি টাকায় আশি টাকায় পণ্যটি কি করা হলো, বিক্রয় করা হলো। তাহলে আমরা কি লিখতে পারি প্রথমে? আমরা প্রথমে লিখতে পারি ক্রয় মূল্য একশত টাকা হলে এই যে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, তাহলে কমে কমে তার মানে বিয়োগ হবে, তাহলে একশত বিয়োগ বিশ টাকা, ক্রয় মূল্য বিয়োগ এই যে বিশ পার্সেন্ট কম, এটা আমরা কি করলাম, বিয়োগ করলাম, বিয়োগ করে বিক্রয় মূল্য বের করলাম। আমরা বলতে পারি যে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, বা এই যে কমে যে বিক্রয় করা হয়েছে সেটা। একশত থেকে বিশ টাকা বিয়োগ করলে হবে আশি টাকা। পণ্যটির বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য চেয়েছে, যেটা চাইবে সেটা বসবে এখানে, আর যেটা চাইবে না সেটা বসবে এখানে। তাহলে চাইনি কোনটি? চাইনি ক্রয় মূল্য, তাই আমরা আগে লিখব ক্রয় মূল্য। ক্রয় মূল্য একশত টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য, নিচে এক থাকলে আমরা সহজে বুঝে নেব যে ভাগ হবে, এই আশি উপরে আর এই যে একশত এটা এসে বসবে নিচে, একশত ভাগের আশি টাকা। সুতরাং এবার প্রশ্ন থেকে আনবো এই যে এক হাজার আটশত টাকা, হ্যাঁ পণ্য, এক হাজার আটশত টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। তাহলে এবার লিখতে পারবো আমরা ক্রয় মূল্য এই যে এক হাজার আটশত টাকা হলে বিক্রয় মূল্য, এই আশি যেভাবে আছে সেভাবে থাকবে, নিচে একশো যেভাবে আছে সেভাবে থাকবে, আর গুণ এই এক হাজার আটশত টাকা। এবার এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে উপরে কি কি থাকলো? আশি গুণ আঠারো। এবার আশি আর আঠারো গুণ করলেই হয়ে যাবে। আট শূন্য শূন্য, আট আটে চৌষট্টি, তারপর এক শূন্য শূন্য, আট একে আট, এবার যোগ শূন্য, চারে চার, আট আট ছয় চোদ্দ, এক হাজার চারশত চল্লিশ টাকা। তাহলে পণ্যটির বিক্রয় মূল্য কত? পণ্যটির বিক্রয় মূল্য এক হাজার চারশত চল্লিশ টাকা। আট নং সমস্যার সমাধান। একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশত টাকায় বিক্রয় করলেন। সবজির ক্রয় মূল্য কত ছিল? তাহলে আমরা আগের মতো শুরু করব। ক্রয় মূল্য একশত টাকা হলে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, এই একশত অর্থাৎ ক্রয় মূল্য যোগ লাভ, লাভ হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এত টাকা। একশত আর চল্লিশ যোগ করলে একশত চল্লিশ টাকা। এবার আমাদের কাছে কি চেয়েছে? ক্রয় মূল্য চেয়েছে। যেটা চাইবে সেটা এখানে বসবে, আর যেটা চাইবে না সেটা এদিকে বসবে। তাহলে চায় নাই কোনটি? চায় নাই ক্রয় মূল্য, দুঃখিত, ক্রয় মূল্য চেয়েছে, বিক্রয় মূল্য চায় নাই। তাহলে আগে বিক্রয় মূল্য দিয়ে শুরু করতে হবে। যেটা চায় নাই সেটা দিয়ে কি করতে হবে? শুরু করতে হবে।
বিক্রয় মূল্য একশত চল্লিশ, বিক্রয় মূল্য একশত চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য এক নিচে থাকলে আমরা সহজে বুঝে নেব যে ভাগ হবে, একশত তার উপরে বসবে আর এই একশত চল্লিশ নিচে বসবে, এত টাকা। সুতরাং এই যে বিক্রয় মূল্য আছে ছয় হাজার তিনশত, বিক্রয় মূল্য ছয় হাজার তিনশত টাকা হলে ক্রয় মূল্য একশো তার জায়গা মতো আর একশত চল্লিশ তার জায়গা মতো আর গুণ এই ছয় হাজার তিনশো টাকা। এবার আমরা এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। এবার থাকলো এখানে ছয়শত ত্রিশ আর এখানে চোদ্দ। এবার এই চোদ্দ দিয়ে ছয়শত ত্রিশকে ভাগ করব। চোদ্দ ছয়ের মধ্যে যায় না, চোদ্দ তেষট্টির মধ্যে যায়। এবার যদি আমরা চোদ্দোকে তিন দিয়ে গুণ করি তাহলে তিন চারে বারো, বারো এর দুই হাতে এক, তিন একে তিন হাতে রেখে চার, বিয়াল্লিশ, যা তেষট্টি থেকে কম। এবার চোদ্দ গুণ চার, চার চারে ষোলো, ষোলো এর ছয় হাতে এক, চার একে চার হাতে রেখে পাঁচ, ছাপ্পান্ন, ছাপ্পান্ন তেষট্টি থেকে কম। এবার পাঁচ দিয়ে চোদ্দ, অর্থাৎ চোদ্দোর পাঁচ গুণ, চার পাঁচে বিশের শূন্য হাতে দুই, পাঁচ একে পাঁচ হাতের দুইয়ে সাত, সত্তর, সত্তর তেষট্টি থেকে বেশি হয়ে যায়, তাই সত্তর এর আগেরটা নেব ছাপ্পান্ন চারবারে। এবার এখানে চার আর এখানে ছাপ্পান্ন, এবার বিয়োগ, তিন থেকে ছয় যায় না, এখান থেকে এক নিলাম তেরো, তেরো থেকে ছয় বিয়োগ করলে সাত। এবার এখানে পাঁচ, পাঁচ হয়ে গেল, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, বামে শূন্য বসাতে হয় না। এবার এই শূন্য নামিয়ে দিলাম, হলো সত্তর, এখানেও সত্তর, এখানেও সত্তর, পাঁচবারে মিলে গেল, তাহলে পঁয়তাল্লিশ। এবার আমরা এই চোদ্দ আর এই যে তেষট্টি কেটে আমরা তেষট্টি, তেষট্টি বলতে এখানে ছয়শত ত্রিশ কেটে আমরা কি করলাম, এখানে উত্তরটা বসালাম পঁয়তাল্লিশ। এবার পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, সাথে আছে দুটি শূন্য, তাহলে চার হাজার পাঁচশত টাকা। তাহলে আমরা কি পেলাম, আমরা সবজির ক্রয় মূল্য পেলাম চার হাজার পাঁচশত টাকা। তোমরা এখানে লিখতে পারবে উত্তর, সবজির ক্রয় মূল্য ছিল চার হাজার পাঁচশত টাকা।
আর এখানে লিখতে পারবে পণ্যটির বিক্রয় মূল্য এক হাজার চারশত চল্লিশ টাকা। উত্তর দিয়ে লিখতে পারবে পণ্যটির বিক্রয় মূল্য এক হাজার চারশত চল্লিশ টাকা। আবার তোমরা সমস্যাগুলোর সমাধান দেখে নাও। সমস্যাগুলোর সমাধান বুঝে বুঝে নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।